এনডিএর জোট এবার 400 তো দূরের কথা, 200 আসনও পেরোবে না বললেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁয় আজ নির্বাচনী জনসভায় তিনি বলেন, মোদীর নেতৃত্বে বিজেপি গণতন্ত্র ধ্বংসের চেষ্টা চালাচ্ছে।
তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইস বার 400 পার, 200 ही नहीं पार होगा तो 400 कैसे পার হোগা। গণতন্ত্রটাকে কারাগারে পরিণত করা, সব বিরোধী দলের নেতাকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া। আবার বলছে, কোথায় একটা মিটিংয়ে গিয়ে বলেছে মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। কি করে নেবে? এটা তো আম্বেদকর রচনা করেছেন যখন সংবিধান, ওই সংবিধান আমরা ছিন্ন ভিন্ন করতে দেব, আর মুসলিমরা কখনো এ কাজ করবে না। আপনার রিজার্ভেশন অন্য একটা লোক কাটবে কি করে?